খুব সুন্দর কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ডিজাইনের শাড়ি ডিসপ্লে করা আছে। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু ডিসপ্লে করা আছে। অনেক ডিজাইনের শাড়ি এখানে ডিসপ্লে করা আছে, যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আজকে সব ডিসপ্লে শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, প্রয়োজন অনুযায়ী আপনি শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে বুটিক্সের কিছু শাড়ি আছে, পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়ি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে আপনারা শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর বুটিক্সের শাড়ি আছে। আজকে সব ডিসপ্লে শাড়ি দেখাবো আপনাদেরকে, সবগুলো ডিসপ্লে শাড়ি দেখাবো। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখানে তাঁতের শাড়ি দেওয়া আছে, ডিজিটাল আছে, যে জনপ্রিয় মাদুরাই শাড়ি আছে, সিল্কের শাড়ি আছে, প্রিন্টের শাড়ি আছে, সব ধরনের শাড়ি আমাদের শোরুমে আছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি শাড়ি নিতে পারবেন। কত সুন্দর সুন্দর শাড়িগুলো ডিসপ্লে করা আছে দেখেন, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের শোরুমে। সবাই চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি সংগ্রহ করে নিতে পারেন। এখানে মণিপুরি শাড়ি দেওয়া আছে, মণিপুরি অনেক কালার আছে, তন্তুজের শাড়ির কালার আছে। দেখেন কত সুন্দর শাড়ি পরানো, সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো ডিসপ্লে করা আছে। এগুলো কাতানের উপরে, এটা থাকবে ডিজিটালের উপরে, এটা থাকবে স্ক্রিন প্রিন্টের উপরে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়ি সংগ্রহ করতে পারবেন। এখানে পাইকারিও খুচরা নিতে পারবেন। দেখেন শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি, সব শাড়ি। এদিকে ডলে কিছু শাড়ি পরানো আছে, এখান থেকে যদি কোনোটা ভালো লাগে বিস্তারিত জেনে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিলাম, যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া হলো, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, ইউটিউব ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের শোরুমে এসে শাড়ি দেখে নিতে পারবেন, অথবা অনলাইন নাম্বারে আপনার যোগাযোগ করে শাড়ি সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।